দাদার বাগান দেখো কি সুন্দর টমেটো হয়েছে গাছে, গাছে কি সুন্দর টমেটো হয়েছে দেখো বন্ধুরা। গোলাপ গাছ হয়েছে, গোলাপ ফুল হয়েছে গাছে কি সুন্দর। এ দেখো কি সুন্দর বাগান দেখো বন্ধুরা। বন্ধুরা দেখো কি সুন্দর, এই দেখো কুমড়ো ফুল তুলছে, করব ফুল হয়েছে, কত কুমড়ো গাছ দেখো। কুমড়ো ফুল তুলে দিলে কেন? কুমড়ো হবে না? কুমড়ো হবে না? আমাদের সফেদা গাছ, পেয়ারা গাছ, কত বাগানে কত রকমের কত প্রকারের গাছ, জবা ফুল, আগাছা পরিষ্কার করে বাগান পরিষ্কার করা হচ্ছে বন্ধুরা দেখো। আমার দাদার বাগানে দেখো, এখানে আম্রপালি গাছ পোঁতা হচ্ছে দেখো। দেখো কি সুন্দর আম গাছ পোঁতা হচ্ছে, সার দেওয়া হচ্ছে, গাছ পোঁতা হবে।